আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে দুই শ্রেণীর মানুষকে আপনি কখনো বোঝাতে পারবেন না, এক মূর্খ, দ্বিতীয় হলো গাধা। মূর্খকে যদি আপনি বোঝাতে যান তাহলে সে তর্ক করবে, কারণ মূর্খের প্রধান অস্ত্রই হলো তর্ক। তর্ক ছাড়া সে কিছু বুঝতে পারে না। দ্বিতীয়ত হলো গাধা। গাধাকে আপনি বোঝাতে গেলে সে উল্টো বুঝবে। এই দুই শ্রেণীর মানুষকে কখনো বোঝানো সম্ভব না। একটা ছোট্ট গল্প বলি। গল্পটা এরকম: একটি বনে বাস করত একটি গাধা ও একটি বাঘ। একদিন গাধা এবং বাঘের মধ্যে তর্ক বেঁধে গেল। গাধা দাবি করলো যে এই বনে যত ঘাস আছে এবং গাছপালা আছে সবই নীল, কিন্তু বাঘ দাবি করলো না, ঘাস এবং যত গাছপালা আছে সবই সবুজ। দুইজনের মধ্যে তর্ক বেঁধে গেলে গাধা বলতেছে, আমি তো অনেক দিন হলে এখানে বসবাস করি এবং আমি তো ঘাস খাই, তাহলে আমি ঘাস খাই আর আমি ঘাস চিনবো না, আমি কালার চিনবো না, রং চিনবো না, তুমি আমাকে শেখাতে আসো বাঘ। এদিকে বাঘ বলতেছে, কি কও, আমি এই বনে বসবাস করছি বহু বছর যাবত, আমি কি চিনি না কেমন দেখতে? দুইজনের মধ্যে তুমুল লড়াই। লড়াইয়ের এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নিল, তাহলে এর সমাধান কিভাবে করা যায়, কে এর সমাধান দিতে পারবে, ঘাস আসলে কেমন, নীল না সবুজ? তারা সিদ্ধান্ত নিল এর সমাধানের জন্য বনের রাজার কাছে যাবে। তারা দুইজন একদিন বনের রাজা সিংহের কাছে উপস্থিত হলো। বনের রাজা সিংহের কাছে সমস্ত বিষয় তারা খুলে বলল। গাধার দাবি ছিল যেটা সেটাও খুলে বলল, এদিকে বাঘের যেটা দাবি ছিল বাঘের দাবিও খুলে বলল। গাধা বলল যে এই বনে যত ঘাস আছে সবই হলো নীল, আর বাঘ দাবি করলো না সবুজ। তো সব কথা শুনে সিংহ এবার রায় দেবার পালা। তো সিংহ কি রায় দিবে, কিছুক্ষণ চিন্তা করে সিংহ একটি রায় দেওয়ার জন্য রায় দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। তো রায় দেওয়ার জন্য তিনি প্রথমে গাধার দিকে তাকিয়ে বললেন যে গাধার কথাই সত্য, কারণ এই বনে যত গাছপালা আছে এবং যত ঘাস আছে সবই হলো নীল। গাধা তো মহা খুশি। গাধাকে এবং বলল যে তুমি যেহেতু সত্য বলেছ, তোমার জন্য একটা অংশ একেবারে দিয়ে দেয়া হলো, তুমি ওই অংশে সারা বছর থাকবে, খাবে, তোমার নিরাপত্তা আমরা নিশ্চিত করব, তুমি কোনো রকম বিপদে পড়বে না, তোমার কোনো দিন বিপদ হবে না, এই বিপদটা যত আসে আমরা দেখব। গাধা মহা খুশিতে চলে গেল। সে চলে যাওয়ার পরে এবার বাঘের পালা হলো। বাঘকে সেই সিংহ শাস্তি দিয়ে দিল, বলল তুমি পাঁচ দিন খেতে পারবে না বা তিন দিন তুমি খেতে পারবে না। এ কথা শুনে বাঘ মামা বেজায় রাগান্বিত হয়ে গেল, বলল আমার সাথে কেন এমন অবিচার করা হলো। সে বিষয়টা জানতে চাইলো। বাঘ বলল, আচ্ছা আমরা তো সবাই আসলে জানি, সিংহকে বলতেছে আমরা তো জানি আসলে ঘাস তো নীল না, ঘাস তো সবুজই। সিংহ বলতেছে ঠিক আছে, ঘাস তো আসলে সবুজই হয়। তাহলে বলল তাহলে আপনি কেন গাধার পক্ষে রায় দিয়ে আমাকে শাস্তি দিলেন? তখন সিংহ মামা বলতেছে যে আসলে সবই ঠিক ছিল, গাধার পক্ষে কেন রায় দিলাম? প্রথমত তুমি কেন গাধার সাথে তর্ক করতে গেলে, এটাই তোমার শাস্তি। গাধার সাথে যদি তুমি তর্কে না জড়াতে তাহলে তোমার এই শাস্তি হতো না। কারণ গাধাকে তো বোঝানো যাবে না, গাধা বুঝবেও না যে এটা আসলে নীল না, এটা সবুজ। তো গাধাকে যদি বোঝানো না যায়, তুমি কেন তার সাথে তর্কে গেলে? তোমার এই জন্যে সাজা হয়েছে। তুমি যদি গাধার সাথে তর্কে না যেতে তোমার কোনো শাস্তি হলো না। এই কথা শুনে বাঘ তার ভুল বুঝতে পারলো, আসলেই গাধার সাথে তর্কে যাওয়া তার ঠিক হয়নি, যার কারণে সাজা হয়েছে। আমাদের সমাজেও গাধা এবং মূর্খের সাথে কখনো তর্কে যাবেন না, গাধা এবং মূর্খকে কখনো বোঝাতে যাবেন না, কারণ তারা কখনোই বুঝবে না। উল্টো আপনার ওপর সেই সাজা চলে আসবে, আপনিই বিচারের সম্মুখীন হবে। গাধা আর মূর্খকে আসলেই দুনিয়াতে বোঝানো যায় না। মূর্খ এবং গাধারা যদি তাদের স্বাধীনতা, তাদের সব কিছু না বুঝে, আপনি তাকে কিভাবে বোঝাবেন? তারা তো গাধা। তাই গাধাকে বোঝাতে যাওয়া বা বোঝানো বৃথা চেষ্টা এবং নিজের শাস্তি নিজেই ডেকে আনা।